ওরা কি প্রিপারেশন করে, ওরা কি করছে, ওর বাবাই করায় ওদের।
হুম।
আর প্রথমে বম্বের ক্রিকেট সার্কেলে ওর বাবাকে খুব কথা শুনতে হতো যে তো বেশি পুষি অমুক তমুক। এখন তো ওর বাবাকে কেউ কিছু বলতে পারবে না যে সাকসেস রেট ওর।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সঙ্গে যথারীতি রয়েছেন রাজর্ষি চৌধুরী। আহ, রাজদা, তোমাকে আবার WillowrWill স্বাগত।
Thank you.
নতুন ক্রিকেট মরশুম শুরু হয়েছে বলা চলে। আহ, সামনে বড় সিরিজ রয়েছে, দেশের মাঠে নিউজিল্যান্ড এবং বিদেশে অস্ট্রেলিয়া এবং তারপরে ইংল্যান্ড কিছুদিনের মধ্যেই। এই জায়গায় দাঁড়িয়ে শুরুতে batting নিয়ে তোমার কি মনে হচ্ছে, ব্যাটিংটা ঠিক কোন জায়গায় রয়েছে? অনেকদিন বাদে টেস্ট ক্রিকেটে ফিরলেন ঋষভ পন্থ, Yashasvi Jaiswal খুব ভালো মতো খেলছে। রিসেন্টলি আমি আরেকজন ব্যাটসম্যানকে নিয়ে তোমার সঙ্গে একটু আলোচনা করব, যার নাম, যিনি ভারতীয় নন, শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস। তুমি তাকে দেখেছো ইংল্যান্ডে রিসেন্টলি খেলতে, এবং সেই সঙ্গে গিল, রোহিত, বিরাট, এদের কেমন দেখছো, কি কি কন্ডিশনে রয়েছে বলে তোমার মনে হচ্ছে?
ঋষভ পান্তের তো সুপার কামব্যাক টেস্ট ক্রিকেটের জন্য।
হুম,
আর অন্যদের একটু সবাই রাস্টি হবে, কারণ অনেকদিন টেস্ট ক্রিকেট খেলেনি, আর সাদা বল বেশি খেলেছে সবাই, তো একটু টাইম লাগবে অ্যাডজাস্ট করতে।
হুম,
বাট ওদের নিয়ে কোনো চিন্তার কিছু নেই।
হুম,
ম্যাচিওর প্লেয়ার, এত এক্সপিরিয়েন্সড, খেলার ফান্ডামেন্টাল এত ভালো, তো ওদের নিয়ে চিন্তা করার তো কিছুই নেই।
হুম,
আর সবচেয়ে ইন্ডিয়ার ভালো যে ব্যাপারটা হলো সেটা হলো ইয়াংস্টাররা পারফর্ম করছে, আর পারফর্ম শুধু করছে না, ডমিনেটিং পারফরমেন্স।
হুম। ঠিক। আহ, এখানে তুমি যে প্র্যাকটিসের কথাটা বললে, এখানে কি তোমার মনে হয় এদের কারুর
এক মিনিট, ও কামিন্ডু ছেলে সুপার।
আহ, তুমি এই যে ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে কথা বললে, এই প্র্যাকটিসের কথাটা, তোমার কি মনে হয় যে এদের আহ, যেহেতু অনেকদিন লাল বলের ক্রিকেটে ছিল না, এদের মিনওয়াইল কিছু ডোমেস্টিক ম্যাচ খেলে নেওয়া উচিত, যেরকম কয়েকজন দলীপ ট্রফি খেললো?
কয়েকজনকে তো খেলিয়েছে দিলীপ ট্রফি, আবার তো এখন তো তিনজনকে ছাড়িয়ে ইরানি ট্রফি খেলাচ্ছে, ঠিকই জিনিস করেছে তো।
হুম, হুম,
নিশ্চয়ই চার চার পাঁচ দিনের খেলা তো খেলা দরকারই, নাইলে ওটা কমপ্লিট ডিফারেন্ট না, mindset is completely different, ball different,
অবশ্যই, একদম। হুম।
তো সিচুয়েশন ডিমান্ডস ডিফারেন্ট।
আর তো অস্ট্রেলিয়া সিরিজের জন্য তোমার তুমি কি সরফরাজ বা এদেরকে দেখতে পাচ্ছ? আর একটা ছেলেকে নিয়ে আমি কথা বলবো, একদম যেহেতু সিজনের শুরু, সামনে প্রচুর টেস্ট ম্যাচ। গত বছর তুমি সাই সুদর্শনের কথা আমাকে বেশ কয়েকবার বলেছো, তাকে কি এই সিজনে কোথাও দেখতে পাচ্ছ?
আমার সাই সুদর্শনের খেলাটা খুব ভালো লাগে।
হুম।
That's a complete different story. But কে যাবে কে না যাবে I have no idea. Sarfaraz Khan তো প্রচুর রান করছে দেখছি। আর ছেলেটার আমার একটা জিনিস দে- দেখতে তাজ্জব লাগে, ফেলিয়ারই হয়, ফেলই করে না ডোমেস্টিক ক্রিকেটে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
ওর কি মেথড হবে, সুপার মেথড হবে ওর। আর মানে ডোমেস্টিক ক্রিকেট খেলছে মুখস্থের মতো।
একদম।
মানে এরকম সাকসেস রেট ডোমেস্টিক ক্রিকেটে আনবিলিভেবল। ম্যাচ ধরলে, আর এটা নাকি শুধু ও, ওর ভাইটাও
হুম, একদম। ওর তো একটা আনফরচুনেট অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
তো কিছু না কিছু। হ্যাঁ, কি- আহ, কিন্তু বেঁচে গেছে, thank god, কিছু হয়নি ওরকম।
হ্যাঁ,
কিন্তু একটা জিনিস দেখা খুব দরকার হলো, ওরা কি প্রিপারেশন করে, ওরা কি করছে, ওর বাবাই করায় ওদের।
ঠিক। হুম,
আর প্রথমে বম্বের ক্রিকেট সার্কেলে ওর বাবাকে খুব উম, কথা শুনতে হতো যে তো বেশি পুষি অমুক তমুক। এখন তো ওর বাবাকে কেউ কিছু বলতে পারবে না, যে সাকসেস রেট ওর।
ঠিক।
কিন্তু উম, মানে it will be really worth knowing কি ওর বাবা কিভাবে ওদের প্রিপেয়ার করছে, কি করছে ওরা, কি এরকম সাকসেস রেট আনবিলিভেবল।
অবশ্যই, সিরিয়াসলি মানে ডোমেস্টিক রেজাল্ট খুব ভালো, টেস্টেও যথেষ্ট।
আর ঠিক ঠিক জায়গায় রান করে।
হুম।
এটা নাকি উম, আহ, মরা ম্যাচে কেউ দেখছে না, খেলায় কোনো স্টেক নেই, ওরম ম্যাচে রান করছে। যেখানে দরকার ওখানে রান করে।
কি মনে হয় তোমার সরফরাজকে নিয়ে ইন ফিউচার?
না, খেলবে তো অলরেডি তো খেলে দিয়েছে, খেলবে তো জানা কথা।
হ্যাঁ, ছেড়ে দিই। এবং যে সে- সেটাও যথেষ্ট ভালো খেলেছে।
ওটা তো ম্যাটার অফ টাইম। হ্যাঁ, এটা তো ম্যাটার অফ টাইম, তাই না?
ওকে, অবশ্যই।
ওটা তো ম্যাটার অফ টাইম, খেলবে তো ডেফিনেট। কিন্তু আমার জন্য যেটা সবচেয়ে অ্যাজ আ কোচ আমার জন্য জানার ইচ্ছে হচ্ছে ওর প্রিপারেশন, ও কি করছে যে অত রেডি।
হুম,
মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটে ওর ব্র্যাডম্যান টাইপ রেকর্ড ভাই।
ঠিক,
আর একটা হতো ঠিক আছে, এক্সেপশনাল বলে দিতে পারে, ভাইটাও তাই।
ঠিক, একদম, একদম,
তার মানে একটা কিছু ঠিক হচ্ছে ওখানে, তাই তো?
এক্স্যাক্টলি, একদম।
এক এক হতে পারে, দুই দুই কি করে হয়ে যাবে দুম করে?
আমি ডোমেস্টিক ক্রিকেটে আরেকটা প্লেয়ারকে নিয়ে বলবো, তোমার কি মনে হয় এর আহ, Abhimanyu Easwaran আজকেও শতরান করলো, যখন আমরা রেকর্ড করছি তার আগেও পঁচিশতম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি হয়ে গেল। সেই প্লেয়ারটাকে তুমি টিম ইন্ডিয়া সার্কিটে কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, ও তো টিম ইন্ডিয়া পেরিফেরিতে আছেই, সারাক্ষণই আছে। ও তো একটা ইংল্যান্ড ট্যুরেও এসেছিল, স্কোয়াডে ছিল।
হ্যাঁ।
ব্যাড লাক হয়ে গেছে ওর, ঠিক অপরচুনিটিটা ওর জন্য আসেনি। ও প্রচন্ড রান করে ডোমেস্টিক সার্কিটে, কিন্তু ওর জন্য ব্রেকটা ঠিক টাইমে আসেনি ওর। আর যে খেলেছে, যশস্বী খেলেছে, রান করে দিয়েছে।
হুম।
এখন রোহিত শর্মাকে তো বসিয়ে ওকে খেলাবে না।
না, সম্ভব না, সম্ভব না, প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, তো ওর ওয়েট করতে হবে যদি কপাল থাকে।
হ্যাঁ, যশস্বীও যে ফর্মে ব্যাট করছে, তবে য- তোমার কি মনে হয় যশস্বী যে ফর্মে, দেখো এখনো অবধি ফরেন ট্যুর যশস্বী একটা ওয়েস্ট ইন্ডিজ, যেটাকে মানে তুমি কতটুকু নম্বর দেবে আমি জানি না, তারপর সাউথ আফ্রিকা, এবং সেখান থেকে যে পরের দুটো অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড সিরিজ রয়েছে, কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আহ, জয়সওয়ালের জন্য?
দেখো, অস্ট্রেলিয়া সিরিজটা ওর জন্য চ্যালেঞ্জিং হবে। ইংল্যান্ড সিরিজটা ওর জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হতো যদি ব্রড অ্যান্ডারসন থাকতো।
হুম,
এখন ব্রড অ্যান্ডারসন নেই।
হুম,
ইংল্যান্ডের এই বোলিং অ্যাটাকটাকে আমার মনে হয় ওর অসুবিধা হবে না।
হুম।
ইংল্যান্ডের এই বোলিং অ্যাটাকটা কিন্তু আম, কি বলবো, অনেকটা কম এফেক্টিভ হবে কম্পেয়ার টু ওই দুজন থাকলে যা হতো।
আচ্ছা, মানে চল্লিশের অ্যান্ডারসনও তুমি বলছো?
তার মধ্যে স্পিনার। হ্যাঁ হ্যাঁ, বল নড়াতে পারতো না। বল নড়ানো আলাদা কথা, জোর এখন কেউ ভয় পায় না।
আচ্ছা।
কারণ রঘুকে রোজ নেটে একশো চল্লিশের উপর খেলছে, কেউ জোরকে ভয় পায় না। জোর not a problem. দুটো জিনিস আমাদের প্রবলেম, একটা মুভমেন্ট, একটা বাউন্স। এই দুটোর অ্যাডজাস্টমেন্ট আমাদের লাগেই। হ্যাঁ, তো কিন্তু এখনের কারেন্ট ইংল্যান্ড বোলিং এ ওকস ছাড়া অত, আর ওকসের জোরটা অনেক কম, অনেক কম।
ঠিক। হুম, হুম।
তো এই বোলিংটাকে আমার মনে হয় না ওর ম্যানেজ করতে অসুবিধা হবে। অস্ট্রেলিয়ার বোলিংটা বেটার, ডেফিনেটলি বেটার।
অ্যাবসলিউটলি। হুম,
হ্যাঁ, ওদের সব বেস কভার আছে। ইংল্যান্ডে তো তুমি জোরে বল খেলে দিলে তো আর তারপরে তো স্পিনারই নেই।
ঠিক, ঠিক। অর্থাৎ তুমি বলছো জয়সওয়ালের জন্য কম্পারেটিভলি অস্ট্রেলিয়া ট্যুরটা একটু টাফ হতে চলেছে।
আমি বলবো না টাফ ওর জন্য, he has to play at his best.
Okay.
হ্যাঁ, আর ওই ছেলেটাকে দেখে মনে হয় হার্ডওয়ার্কিং ছেলে, যা রান করেছে তার মধ্যে তিনটে ফরম্যাট খেলতে পারে, হ্যাঁ, খুব ভালো ফিল্ডিং করে,
হুম,
তো অনেক কিছু টিক বক্স আছে ওর জন্য। আর হার্ড ওয়েতে এসছে তো, তো মিলিয়নার মাইন্ডসেট হবে না কখনো, তো টেস্ট ক্রিকেটে ঘষে খেলবে।
ঠিক, একদম।
এবার আমি তোমাকে জিজ্ঞেস করি কামিন্দু মেন্ডিসকে নিয়ে কেমন দেখলে?
সুপার, সুপার, কত টাইম ওর কাছে, কত লেট খেলে,
হুম।
পুরোনো ঘরানার প্লেয়ার।
আচ্ছা।
তো শ্রীলঙ্কার batting এ দেখলেই বোঝা যায় কয়েকটা জিনিস।
হুম।
ওদের তো ক্লাস প্লেয়ারের অভাব ছিল না, সাঙ্গাকারা বলো, জয়াবর্ধনে বলো, ওদের। হ্যাঁ, শ্রীলঙ্কার দেখলেই বোঝা যায় এ হলো ওই ঘরানার প্লেয়ার, ঠিক আছে?
তার আগে ডি সিলভা।
আর বাকি যে আসে ওদের ম্যাক্সিমাম,
হুম। হুম।
ওরা অলমোস্ট ওদের দেখে মনে হয় ওরা আইপিএল কন্ট্রাক্ট খুঁজছে।
আচ্ছা।
এ খেলার খেলা খেলছে কামিন্দু মেন্ডিস, বাকিরা দুম দাম শট মেরে আউট হয়ে যায়, দরকার নেই। এটা না কি ওরা বাজে টিম, টিম ভালো টিম, কিন্তু ওদের কোনো অর্গানাইজেশন নেই দেখে মনে হয়।
হুম।
এ জয়সূরিয়া আসার পর থেকে ওদের টিমটা একটু অন্যদিকে আসছে।
হুম।
তার আগে অবধি মনে হচ্ছে দুমদাম এ কি করছে, তো দেখে মনে হচ্ছে আইপিএল এর ট্যালেন্ট স্কাউটকে জাস্টিফাই করছে আমি বড় বল মারতে পারি। এই ছেলেটা is very good, excellent.
Future যথেষ্ট উজ্জ্বল বলছো।
স্ট্যাট দেখ ওর,
হ্যাঁ, ভীষণ, একদম, একদম একটা টেস্টে হাজার রান।
সুপার সুপার। হ্যাঁ, আর এই এখানে খেলেছে যখন ওয়েদার খারাপ, ও টিম আন্ডার প্রেসার সব ম্যাচে, ওইখানে গিয়েও রান করেছে।
হুম। আমি এক্স্যাক্টলি আরো এই কারণেই প্রশ্নটা তোমাকে করলাম, মানে কামিন্দু মেন্ডিসকে আমি তোমার সঙ্গে কথা বলছি একটাই কারণ, কারণ তুমি ওখানে দেখেছো ওর ইনিংসটা।
হ্যাঁ, ও ও আর প্রত্যেকটা ম্যাচে ও টিম ফেসে গেছে।
তো শ্রীলঙ্কা batting এর ফিউচার সুপারস্টার তোমার মতে কামিন্দু মেন্ডিস।
Super, super.
আর রিসেন্টলি আর কারোর batting?
এখন একটাই জিনিস হবে ওর জন্য, এটা অবভিয়াসলি ওর জন্য ডিফিকাল্ট হবে না, কারণ ও শ্রীলঙ্কা থেকে আসে বলে।
হুম।
এবার ওর দেখবে কি একটা ইন্ডিয়া সিরিজে এসে ও অশ্বিন, জাডেজা, কুলদীপ যাদব কি অক্ষর প্যাটেলকে কিভাবে ডিল করে,
হুম।
তাই তো? এখানে ইংলিশ ওয়েদার খেলে দিয়েছে, এবার এটা ওর জন্য একটা টিক বক্স হয়ে গেল। অস্ট্রেলিয়াতে গিয়ে বাউন্স কিভাবে ডিল করে, এটা একটা টিক বক্স হবে। হুম, New Zealand England is a bit similar.
হুম। হুম।
হুম, তারপরে টেস্ট হবে ওর কি করে অশ্বিন, জাডেজা, কুলদীপ কি অশ্বিন, জাডেজা আকসারকে ডিল করে টার্নিং উইকেটে। তখন তুমি বলতে পারবে কি is he in the same class as Sangakkara, Jayawardene ওদের।
De Silva.
But he is very promising cricketer.
অনেক ধন্যবাদ রাজদা, batting নিয়ে বেশ কিছু আহ, আলোচনা হলো তোমার সঙ্গে। আহ, ভবিষ্যতে আবার খুব তাড়াতাড়ি কোনো অন্য প্রোগ্রামে তোমার সঙ্গে আসবো।